তোলার টাকা না দেওয়ায় তৃণমূল কর্মী ব্যবসায়ীকে খুনের অভিযোগ ঘোলায়।
নাম কি ছিল?
আমার ছেলে লোক ছিল অভিজিৎ, সবাই ডাকতো বিষ্ণু বিষ্ণু করে।
অভিজিৎ।
আমি কেউ দেখতে পারলাম না, ওরে এমন করে মারলো।
তোলার টাকা না দেওয়ায় তৃণমূল কর্মী ব্যবসায়ীকে ইট দিয়ে থেতলে খুন করার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে ঘোলা থানার বিলকান্দা এক গ্রাম পঞ্চায়েতের অপূর্বনগরে। মৃত তৃণমূল কর্মীর নাম অভিজিৎ বিশ্বাস ওরফে বিষ্ণু, বয়স পঁচিশ বছর। মৃত তৃণমূল কর্মী চানাচুরের ব্যবসা করত। অভিযোগ উঠেছে, বেশ কিছুদিন ধরেই এলাকার দুষ্কৃতী বাদল মণ্ডল ও তার দলবল অভিজিতের কাছ থেকে তোলার টাকা চাইছিল। তোলার টাকা না পাওয়ায় ক্ষোভে অভিজিৎকে ইট দিয়ে থেতলে খুন করল দুষ্কৃতীরা। মৃতের স্ত্রী মৌ বিশ্বাসের অভিযোগ, বাড়ির কাছেই পার্টি অফিস থেকে ফেরার সময় স্থানীয় দুষ্কৃতীরা তার স্বামীর ওপর হামলা চালায়। রাস্তায় ফেলে স্বামীকে ওরা এলোপাতাড়ি পেটায়।
কালকে আমার স্বামী একটা দরকার এক জায়গায় গেছিল, ওই পার্টি অফিসে বাবাইদা ডাক করিয়েছিল।
হুম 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 হুম
তো সেখান থেকে আসার সময় এখানে সব সব গুন্ডারা আছে, ওরা ওকে ফেলে মেরেছে।
হুম। কোনো কি আক্রোশ ছিল, প্রতিহিংসা ছিল?
প্রতিহিংসা সেরকম একটা ওদের ও অত বড় ক্ষতি করেনি, ওরা যা আমার ক্ষতি করে দিয়েছে।
হুম হুম হুম।
ওরা এটা ইচ্ছাকৃত শয়তানি করে করেছে।
আমার গাড়ি বাড়ি ঘর সম্পত্তি মানুষ সব খেয়ে ফেলে দিয়েছে।
কি নাম ছিল আপনার স্বামীর?
বিষ্ণু, অভিজিৎ বিশ্বাস,
কোন দল করত?
তৃণমূল।
কি আবেদন রাখবেন প্রশাসনের কাছে?
আবেদন রাখবো এদের ব্যাপারে স্টেপ নেওয়া হোক। আমাদের কারখানা রয়েছে, ওরা কারখানা ভাঙচুর করে দিয়েছে, আমাদের গাড়ি ঠাড়ি সব ভাঙচুর করে দিয়েছে। আমরা কারখানা এই যে
কারখানা কোথায়?
এই সামনে গাড়ি, এই যে বাড়ি কারখানা, এই যে
পেছনে, আমরা কারখানা চালাতে পারছি না। আমার বর ঘরের মধ্যে আমি আটকে রাখি, কালকে একটু দরকারে বেরিয়েছে, ওরা সেই সুযোগে ওকে
হুম।
ও ডেকে নিয়ে গেছে, ও দরকার।
ফেলে ওইভাবে মেরেছে।
বাদল ছাড়াও ঘটনায় রাজা, বলাই, নীতিশ ও অর্জুন জড়িত বলে অভিযোগ মৃতের পরিবারের। ঘটনার তদন্ত শুরু করেছে ঘোলা থানার পুলিশ। যদিও এই ঘটনায় জড়িত দুষ্কৃতীরা এখনও অধরা। তবে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সরব হয়েছেন মৃতের পরিবার পরিজন ও পড়শিরা।